টাহি
এটি টাকি মাছ দর্শকদের সুন্দর। এই যে দেখেন কত মাছ, এই যে দেখেন সুন্দর। এই যে দেখবো ব্রিজের পাশে দিবা, দাও দাও, এ পাশেই দাও, এটা
কোনো দেওয়া
ওই পাশে এই দিলে বোধ হয় মলে ভালো হলে। তোমার নিচে নামাও তাহলে পানি বোধ কমই। ও সুন্দর। বন্ধুরা, আমরা সকাল সকালে চলে আসলাম নদীতে মাছ শিকার করার জন্য। নদী বা গাং যেটাই বলি আমরা, যেটাই আপনারা মনে করেন, দেখতেছেন।
না দিন কাল আবার ঠিকই মাগুর উঠে।
হ্যাঁ,
একদিন নয় পাশে দুইটা মাগুর।
দুইটা মাগুর জাল উঠবে।
ও আবার আরেকদিন কুইরাটা কুইরাটা একদিন
দেখতেছেন বন্ধুরা, আমাদের জালটা উঠছে। আমরা বিশেষ করে ছোট ছোট মাছ পাবো আশা করছি, বড় মাছ হঠাৎ করেই পাবো।
পাশে হয়ে উঁচু
শুধু খুতু মাছ উঠে উঠে বেশি। প্রিয় দর্শক, আপনাদের দেখাই, এই যে জাল নিয়ে আসতেছে,
খালি উঁচু মাছ
এই যে জালটা আমাদের, এই যে এখন জাল আমরা ছাড়বো।
ময়লা কম ওঠে, পানি
কাঁকড়া উঠছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাই, আমাদের মাছগুলো ওদিকে আছে। এই যে দেখেন, এই যে একটি টাকি মাছ উঠছে। একটু টাকি মাছটি দেখাই দাও দর্শকদের, সুন্দর একটি টাকি মাছ।
টাউর করছে বড়টাই আর উঠল না
এই যে এদিকে আছে আর ঘুতু মাছ বা বইটে বলে।
গৌতমা
এই যে দেখেন একটি বইটে, সুন্দর একটি বইটে। এই যে দেখেন বইটে মাছটি।
ওই দাঁড়াটা
এখানে আরো আছে, মানে দেখাই।
ছেলে ঘুরতে
এই যে আরেকটি ঘুতু মাছ।
জালের মধ্যে গুতু মাছের মাছ হইতেন
এই যে দেখেন সুন্দর কুতু মাছ, পাশাপাশি এই যে আরেকটি কুতু মাছ কই গেল। এই যে ঘাসের মধ্যে সামনে একটি কাঁকড়াও আছে। এই যে কুতু মাছটা, এই যে এই যে আরেকটি কুতু মাছ,
সুপ মারান তাই
এই যে কুতু মাছটি, এই যে আরেকটি কুতু মাছ উপরে বেঁচে আছে, দেখতেছেন? এই যে সুন্দর, এই যে সুন্দর কুতু মাছ।
ধরো ধরো।